মেয়ের জন্মদিনে মেহমান আপ্যায়নে আগের দিন রাতে এরকম কষ্টদায়ক বা কষ্টকর কাজগুলো যদি গুছিয়ে রাখা যায়, পরদিন কিন্তু আর কোনো ঝামেলা হয় না, অল্প সময়ের মধ্যে সব কিছু কিন্তু গুছিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো মেয়ের জন্মদিন একদিন পরে, তো ভাবলাম যে আজকে যে কাজগুলো করতে খুব কষ্টদায়ক বা খুব কঠিন সেই কাজগুলোই হচ্ছে করিয়ে মানে গুছিয়ে রাখি। কষ্টদায়ক বলতে এই যে এখন পুডিং বানাচ্ছি, এগুলো কিন্তু অনেকটা সময় লাগবে, দিলেই হয়ে যাবে, একটু মানে সব কিছু রেডি করে দিলেই হয়ে যাবে ওভেনে বা চুলায়। তবে হতে কিন্তু অনেকটা সময় লাগবে, কেক বানাতে সময় লাগবে, সব কিছুর কিন্তু অনেক সময়ের প্রয়োজন রয়েছে। আর এরকম কাজগুলো যদি আগের দিন গুছিয়ে রাখা যায়, পরের দিন কিন্তু একেবারে ঝামেলা হয় না। তো যাই হোক, আমি এখানে হচ্ছে পুডিং বানাচ্ছিলাম। আর পুডিংয়ের মধ্যে কিন্তু আমি 5টা ডিম নিয়েছি। ডিমগুলো খুব ভালো করে ফেটে নেওয়ার পর আমি যে দুধটা হচ্ছে দিয়েছি সেই দুধটা কিন্তু জাল করা, তার মধ্যে চিনি এবং গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি প্রথমে, তারপরে ঠান্ডা করে এরপর কিন্তু আমি পুডিংটা বসিয়ে দিলাম। আর ক্যারামেলটা কিন্তু মোল্ডের মধ্যে সেট করা আছে। আর কিভাবে হচ্ছে আমি দিয়েছি পুডিংটা ওভেনের মধ্যে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমি হচ্ছে পুডিংটা দিয়ে দিলাম। প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে, 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগবে। এর মধ্যে আমি কেক বানিয়ে ফেলবো, মানে এই যে কেকের কাজগুলো করে ফেলবো, তারপর আবার আরেকটা কেক বানাবো। আরেকটা বলতে চকলেট ফ্লেভারের কেকটা বানানো হবে। আর এটা তো ভ্যানিলা কেক, এটার প্রথম অংশটা আমি আগে এরকম করে ক্রাম কোট করে মানে ক্রিম ট্রিম লাগিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এখন এই পার্টটা মানে এই অংশটা এখন খুব ভালো করে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর এই তো দ্বিতীয় যে কেকটা, সেটা হচ্ছে চকলেট ফ্লেভারের মধ্যে বানাবো, স্কোয়ার শেপের মধ্যে। তো দুইটা মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। আর এরকম পাতলা মোল্ডগুলোর মধ্যে দিলে হয় কি, মানে যেগুলো আমরা হচ্ছে স্কোয়ার শেপের কেকগুলো বানাই আর কি, তো এর মধ্যে দিলে আর কাটতে হয় না, দেখা যায় যে একটা স্লাইসে হচ্ছে একটা পার্ট বা একটা অংশ হয়ে যায় কেকের। তো এই জন্য আমি একবার এরকম করে দিয়ে দিলাম, আর অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু পুডিংটাও হয়ে গেছে, এখনও প্রচণ্ড গরম, যখন ঠান্ডা হয়ে যাবে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এরপরে আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিব যখন হচ্ছে কেক কাটা হবে। আজকে তো আমি সব কিছু গুছিয়ে রাখছি, সব কাজগুলো একটু এগিয়ে রাখছি। এখন যা শুধু আমি এই কেকগুলো এরকম ফিনিশিং দিয়ে রেখে দিয়েছি। তারপর হচ্ছে চকলেট কেকটাও সেমভাবে রেখে দিব। আর যখন হচ্ছে কেক কাটবে তার আগের দিন দুপুরবেলা আমি পুরোপুরি ডেকোরেশনটা কমপ্লিট করব। তো যাই হোক, এই কেকটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের মধ্যে ছিল, 3 পাউন্ডের মধ্যে বানিয়েছি, 2 টায়ার কেক। এটার কিন্তু আরও ডেকোরেশন বাকি রয়েছে, এটা পরবর্তী সময় করা হবে। আর এর মধ্যে দেখেন এই যে স্কোয়ার শেপের কেকগুলোও কিন্তু হয়ে গেছে। তো আমি এটা এখন হচ্ছে শুধু ক্রাম কোট করে রেখে দেবো, ক্রিম একেবারে শেষ হয়ে গেছে আর অনেক রাতও হয়ে গেছে এগুলো গুছিয়ে নিতে নিতে বা এই কাজগুলো করতে করতে। আর এখন আমি এই তো শুধু এই কেকটা ক্রাম কোট করে রেখে দিব, যা করার কালকে হচ্ছে কেক কাটার আগে আগে সব কিছু করে নিব, কারণ সব কাজ কিন্তু কমপ্লিট, শুধু ডেকোরেশনগুলোই বাকি রয়েছে। আর এই চকলেট কেকটা আমি স্কোয়ার শেপের মধ্যেই করছি। আর চকলেট কেকটা ভাবলাম যে ভ্যানিলার পাশাপাশি করে সবাই খেতে পছন্দ করে, যেহেতু অনেকজন আসবে গেস্ট বা মেহমান, সবাই যেন একটু তৃপ্তি নিয়ে বা সবাই যেন একটু মন ভরে আমার হাতে কেকগুলো খেতে পারে।
আমি কিন্তু এই চকলেট কেকের মধ্যে আজকে হচ্ছে চকলেট সিরাপ ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর সুগার সিরাপের বদলে চকলেট সিরাপ দিলেও কিন্তু কেকের টেস্টটা খুব বেশি ভালো হয়, এক্সট্রা করে আর গানাশ দিতে হয় না। তো যাই হোক, আমি কিন্তু কেকের অর্ডার নিয়ে থাকি, আমার কিন্তু আলাদা কেকের বিজনেস রয়েছে। আজকের ভিডিওর কমেন্টে আমার পেজের নামটা মেনশন করে দিব। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।